আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ কাঁচা মরিচ দিয়ে চিংড়ি মাছ ভাজি করব। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার পাশে সবসময় থাকবেন। চলেন রান্না শুরু করি। ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিছুক্ষণ ভাজার পরে কাঁচামরিচগুলো দিয়ে দেব। কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ ভাজার পরে লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, আদা রসুন বাটা দিয়ে দেব। মশলা সহকারে সবগুলো একসাথে ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে দেব।
কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমার রান্নাটা হয়ে গেছে। আমার এই রান্নার রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।